চাচা কি খবর?
আর খবর কলাগুলো বেচবো, তা সে ব্যাপারই পাচ্ছি না, বুঝলি?
আমার কাছে একটা ব্যাপারই আছে, সাঙ্গা ব্যাপারী।
আবার ওই অজাত কুজাত না তো,
শালা কি বলে এইসব ফালতু কথা কনে পাবো বলো দিন। আমার কাছে একটা ব্যাপারই আছে, স্মার্ট ব্যাপারী, কালকে নাচপান।
দেখা যাবে কিরম তোমার স্মার্ট।
আচ্ছা কালকে নাচপান তো দেবো।
হ্যাঁ বুঝতে পারিস।
হ্যাঁ
ছেলেপিলের কথা শুনিয়ে একটা শরীর জ্বলিয়ে যায়, যত সব অশ্রাব্য।
সে আর কত দূর?
এই তো সামনে এসে গেছি।
সামনে সামনে বলি বলি তো অনেক দূর নেই। ওস
হ্যাঁ সামনে।
কলা ভালো হলাম তো,
হ্যাঁ হ্যাপি সাহেব, আগে চলো সেই জায়গাটা পর্যন্ত, তারপর দেখতেছি।
চলো।
কলা টলা কোনো দাগ হয়ে যাচ্ছে, সে ব্যাপারী আসার কথা, সেও মোটে এসছে না, যন্ত্রণার মধ্যে পড়েছে। হ্যাঁ
চাচা স্মার্ট ব্যাপারী নিয়ে আইছি,
নিয়ে আয় নিয়ে আয়।
তোমার ব্যানানা দেখাও।
এই একটা আছে, ওই একটা আছে, এই একটা আছে, ওই একটা আছে, ওই পেছনে দুটো আছে। এখন দাম কত দিবি তাই বল, কলা দেখ।
দেখো চাচা, দামে দাম করার আগে একটা আমি তোমার জিনিস দেখাই। এই কলাটা দাগ দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখি।
এ দাগি মালে চলবে না।
এই তোর মতো কি অজাত কুজাইতে নাকি ও দাগ হলে চলে না?
ও চাচা, ও দাগ ও চলবে না, তুমি ভালো ফ্রেশ মাল দেখাও, আমার পুরো ভালো ফ্রেশ মাল লাগবে।
ওই কলার জাত কি জানিস? জানিস এই কলার জাত কি?
চাচা কলার আবার জাত হয়?
কলার জাত হয় না এরা?
জাত হয়?
কলার ক রকম জাত জানিস তুই? হ্যাঁ,
বলো দেখি চাচা, তোমার এই কলার জাত কি দেখো?
কাঁচকলা, ফুটি কলা, সবি কলা, তারপর ডয়রা কলা, এসব কলা জানিস না তুই?
তোমার এই কলার জাত বলো, কি কলার জাতে?
এই কলা, এই কলার জাতের নাম শুনেছিস বাবার গালে?
হুম বলো শুনি দেখি।
বাঁশ কেন পোদে,
কি
বাঁশ কেন পোদে?
এ কলার জাত হলো? কলার জাত হলো বলো দেখি।
এই কলা চাষ করতে গিয়েই তো আমার এই জমিটা সর্বনাশ করলুম। সারা কলা দেখিস, আর ওই মাথায় আবার এক জাত লাগিয়ে রেখেছি, ওই কোনায় আর একটা জাত লাগিয়ে রেখেছি। জাত করকম নিবি তুই?
আমার চাচা ও জাতের সঙ্গে আমার কিছু যায় আসে না, তুমি মাল আমার ফ্রেশ মাল দেখাও, জাত দেখে আমি ও কলা কিনতে পারবো না।
এই জাত দেখি মানে কি? কেন আমার এ কলা পাকে না, এ কলা হলুদ হয় না, এ কলা মিষ্টি লাগে না?
শালা তো ভালো রকম জ্বালাচ্ছে, আমার ব্যবসা মনে হয় পানি পড়ল।
তুই দাম কত দিবি তাই বল।
দেখো চাচা, এ যা কলা আর এ যা তুমি যা ধা শোনাচ্ছ, মনে হচ্ছে এখানে বসে আমি কিনতে ফেলি। তা তুমি কত কোনো বলো?
পিস দু টাকা করে দিবি।
আমি এবার হার্ট অ্যাটাক করবো, আমার হার্ট অ্যাটাকের লাইন এসে গেছে। তোমার এই এই কলা দু টাকা পিসে।
জাতটার নাম শুনেছিস? বাঁশ কেন পোদে?
আমার ধর আমার ধর আমার ধর চাচা যে কি জাত যে আমার গা শোনাচ্ছে, তো আজকে আমি গেলাম।
এদিকে আয়, আর একটা জাত দেখিস, এদিকে আয়।
এই এরকম টাকা আনতে বলে তো কেরা আল্লাহ আমার পেছন দেবা। হ্যাঁ চলো। আচ্ছা, তাই এই কলাটার নাম কি?
এই যে কলা, রুইতনের মার ভালো লাগে।
হ্যাঁ শালা কি বলে, এত ভালো লাগে না। আচ্ছা, তাই রুইতনের মার ভালো লাগে বিশ্লেষণ কর দাও একটু, অন্তত আমরা একটু বুঝি।
রুইতনের মা যখন অসুস্থ ছিল তখন ভাতটা তো খাতে পারতো না, তখন আমার এই কলা খাইয়ে রুইতনের মা বেঁচে ছিল মোটে না হলেও বারো চোদ্দ বছর।
হুম হুম
সেখান থেকে আমি এই কলার নাম দিয়েছি। এই
উরি আল্লাহ।
এখনো আয়, এখনো আয়।
হুম
এই দেখ, এই একটা জাত, এই একটা জাত দেখেছিস?
হুম আচ্ছা, তাই এই এ কলাটা জাত কি?
সিদ্দিক সাতশো বাহাত্তর।
উরি শালা রে, এক এক নাম বলছি।
একা নাম বলছি মানে এই কলা গাছটা সিদ্দিক চাচা এনে দিল সাতশো বাহাত্তর টাকা নিল এই কলা গাছটা, জানিস?
আচ্ছা,
সাতশো বাহাত্তর টাকা।
হাত ও বাহাত্তর
হ্যাঁ, সাতশো বাহাত্তর। পঁচাত্তর টাকা দাম বলল, তিন টাকা কম নিল। ওরে আয়, ঠিকই আয়, আমার কলা কিনিস না কিনিস দামগুলো দেখি যা।
আমার নাম বলছে ও ভাই আমি মেজে ফেলবো।
আয়,
জানিস যে চাচা এরকম, তাহলে আমার এখানে আর কি দরকার ছিল?
এই যে কলা, এই কলার নাম হচ্ছে অল্প বয়সে পাকে বাল, তার দুঃখ চিরকাল।
শালা যাইছি রে চাচা, আমার জাত মেরিয়ে যাইলে আমার মেরিয়ে ফেল, মেরিয়ে ফেল, আমার মেরিয়ে ফেল। চাচা আমার ক্ষমা করে দাও চাচা, প্লিজ চাচা, তোমার এই কলা আমি কিনতে পারবো না,
কেন আমার কলা কিনবি না কেন?
আমি কিনতে পারবো না, আমার কাছে টাকা নেই, আমি ভিখারি, আমি ভিখারি, আমি কিনতে পারবো না।
এই তুই বলিলি কেন তুই স্মার্ট ব্যাপারী, তোর একবার কুচকে দেবো তোর, তোর কুচকে
শালা
চাচা।
দেবো তোর।
শালা কি জ্বালান জ্বালালো আমার আজকে রে, শালা মনে হচ্ছে তো মেরিয়ে ফেলি, তো মনে হচ্ছে মেরিয়ে ফেলি। তা চাচা এর বিশ্লেষণটা একটু করে দাও শুনি, এর নামটা কি করে এরকম হলো?
শুনিস নি বয়স্ক লোকেরা বলে, বাচ্চা কাচ্চা দুষ্টুমি করলে কি বলে?
কি হলো?
অল্প বয়সে পাকলে বাল, তার দুঃখ চিরকাল।
এ শালা আরে আমার মিডিয়ে ফেল।
তাই এই কলা গাছটা এর এর বয়স বেশি না বলো, এর অল্প বয়স, অল্প বয়সে মোচা কলা বেরিয়ে গেছে, তাই এর আমি এই জাতের নামটা দিয়েছি যে অল্প বয়সে পাকলে বল তার দুঃখ চিরকাল, বুঝলি?
এই শালা শালা চাচা, চাচার কলা কেনা যাবে না তো, চাচার কলা কেনা যেমন তেমন শালা শুধু বকর বকর করে মাথাটা খাচ্ছে।
এই বিড় বিড় করতে কেন, কি বলবি তাই বল, ফটাফট বল, সন্ধ্যা আজান যাচ্ছে।
চাচা প্লিজ, চাচা প্লিজ, তোমার এই কলার নাম আমার শোনানেরও দরকার নেই, আর আমি কিন্তু আমি পারবো না, আমার মাফ করে দিও চাচা, প্লিজ চাচা প্লিজ, আমিও পারলাম না।
এই এসব অজাত কুজাত কি জন্য নিয়েছিস আমার তো?
অজাত কুজাত মানে?
তোর একবার ঘুরতে বলো, একবার দেবো তোর।